দর্শক আসসালামু আলাইকুম, সোনার সিলেট ইউটিউব চ্যানেল থেকে আমি ইমরান আপনাদেরকে জানাই স্বাগতম। তো দুই হাজার চব্বিশ সালের কুরবানির উপলক্ষে দুই হাজার চব্বিশ সালের কুরবানির উপলক্ষে আমার ছোট্ট খামারে নয়টি গরু লালন পালন করা হইতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এক নাম্বার গরু, তো গরুর বর্ণনা সবটি একটা একটা করে দিব, আগে সবটি একলগে দেখাই। তো এগুলা মূলত আমি দুই হাজার চব্বিশ কুরবানির উপলক্ষে গরুগুলা কালেকশন করছি। এগুলা সব দাতাইল, কুরবানির উপযোগী। নয়টা গরু আছে, নয়টা গরু আছে। আপনারা সবটি দেখাই একটা একটা করি। যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবা। তো গরুগুলা দেখানোর উদ্দেশ্য হইল কি, আমি কুরবানি ঈদও বিক্রি কর্মের লাগি এগুলা আমার খামারও তুলছি। তো যদি কোনো প্রবাসী বাই কুরবানি ঈদর লাগে গরু বুকিং করতে চাই, তাহলে আমার লগে যোগাযোগ করলে আমি কুরবানি ঈদ পর্যন্ত ফালিয়া দিমু, আর গরুর একটা দাম ফিক্সড করে দেবো হইব। তো মূলত আমার গরুরে আপনার কিরমি যেগুলি আছে, কিরমির ডোজ দেওয়া হয়েছে, বুস্টার ডোজ দেওয়া হয়েছে, লিভার টনিক দেওয়া হয়েছে, আর রুচির পাউডার দেওয়া হয়েছে। বর্তমানে ও অবস্থা আছে বর্তমানে। আজকে চোদ্দোই এপ্রিল, আজকে চোদ্দোই এপ্রিল আপনারা দেখতে পারা আমার গরু। এটা হচ্ছে এক নাম্বার গরু, এক নাম্বার গরু, দাঁত ছয়টা, পিওর দেশি, দাঁত ছয়টা। আর আমি নিচটা একটু দেখাই, আমার হচ্ছে কি আপনার নিচে এক সমান, মানে দাউনের মতো উঁচা করে বানছি না, নিচে এক সমান গরু যেন উবা আছে। আর এটা বানছি আগে দিয়ে যাইতো না করি। তো সেটা আপনার দাঁত হচ্ছে ছয়টা, মাশাল্লাহ। আমার এক মাসের ভিতরে গরুটা খুব ভালো পজিশন আইছে। প্রথম যেদিন কিনে আনছিলাম এদিন ফটো দেখাইম আপনারা, দেখলে বুঝতে পারবা। এক নাম্বার গরু, এক নাম্বার গরু এটা, দাঁত ছয়টা, পিওর দেশি একটা সার, এরা শিং টিংও মাশাল্লাহ। এক নাম্বার। এটা হচ্ছে আপনার দুই নাম্বার সার, পিওর দেশি, পিওর দেশি সার, দুই নাম্বার, দাঁত সাইডটা। এগুলা কুরবানি ঈদ টার্গেট করে আমি আনছি, আমার খামারও তুলছেন না। আপনারা যদি কেউ কিনতে চান যে এখন বুকিং করলে আমি কুরবানি ঈদ পর্যন্ত ফালিয়া দিব।
অনেক প্রবাসী ভাই বলতে আমার রিকোয়েস্ট করছেন যে ভাই আপনার খামারের গরুগুলা দেখাওক, আমার আপনার খামারের গরুগুলা দেখাওক, এর লাগি আমি দেখাইলাম, নাইলে আমার খামারের গরু কোনো সময় দেখাই না। ওই গরু নাম্বার দুই, পিওর দেশি একটা সার, সান কফালো, গুজটা মাশাল্লাহ, গুজর লাগি তার একটা স্পেশালিটি, গুজ এবং গরদান খুব বেশি আইব এটা। আরও আপনার দুই মাসের উপরে, দুই মাস তেরো দিনের মতো আছে কুরবানি ঈদ লাগাইয়া। এটা হচ্ছে আপনার দুই নাম্বার গরু, দাঁত চারটা, সান কফালো। আর ও হচ্ছে আপনার তিন নাম্বার গরু, দাঁতের দাঁত ভাঙ্গিলছে, তিন নাম্বার গরু, তা পিওরটা দেশি সার, তিন নাম্বার গরু, তিন নাম্বার গরু। আর ওইলে আপনার চার নাম্বার। খাবার দাবার কিতা দিলাম একটু পরে কইমু, আজকে ভিডিওটা একটু লম্বা হয়ে যাব। ও চার নাম্বার গরু, দুই দাঁত, লম্বা শিং, চার আঙ্গুল শিং, দুই দাঁত, চার নাম্বার গরু। ওইলে আপনার পাঁচ নাম্বার লালটা, পাঁচ নাম্বার দুই দাঁত, মুখী শিং। মূলত আমার সব গরুর রং স্পেশাল, আমার গরুর রং একটু বালা, সব একটা থেকে একটা টান, দশবঙ্গ কোনো রং নাই। এটা ফার্স্ট নাম্বার গরু, দাঁত দুইটা, সম্পূর্ণ সুস্থ। আমি কুরবানি পর্যন্ত ফালমু এগুলা। আমি আবার কেউ যদি কিনতে চাইন তাইলে যদি ওলা কেউ চাইন যে ভাই আমার গরুটা আপনি কুরবানি ঈদের আগের দিন পর্যন্ত ফালিয়া দিবা আর কত টাকা দাম রাখতাম একটু খুকা ওলা হইলে ভালো হয়, কারণ আমি এগুলা কুরবানি ঈদেও সেল দিব, মানে এটা গরু মিলাই যায় না সবসময়। ওইটা হচ্ছে আপনার গরু নাম্বার পাঁচ, লালটা, দুই দাঁত। আর ওইলা গরু নাম্বার ছয়, এটাও এটাও দুই দাঁত, দাঁত ভাঙ্গের উঠছে না এখনো, দুই দাঁত। এই গরু নাম্বার ছয়। ওইলে আপনার গরু নাম্বার সাত, লাল, দুই দাঁত। এটা এখনো দাঁত উঠছে না, পুরাপুরি উঠছে না, উঠে যাব ইনশাল্লাহ দুই একের ভিতরে, পনেরো বিশ দিন লাগবো উঠে যাব। খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল আছে। আর এটা হচ্ছে আপনার সাত নাম্বার গরু। আর ওই লেগে আট নাম্বার, সাইড দাঁত, সাইড দাঁত, সাইড দাঁত, আট নাম্বার। ওই একটা হচ্ছে নয় নাম্বার, নয় নাম্বার। তো নয়টা গরু আমি আপনারা আবারও দেখাই। এটা হচ্ছে নয় নাম্বার গরু, সাইড দাঁত। এটা আট নাম্বার গরু, সাইড দাঁত। এটা সাত নাম্বার গরু, দাঁত উটের, দাঁত ভাঙছে, দাঁত উটের। এটা ছয় নাম্বার গরু, দুই দাঁত।
এটা পাঁচ নাম্বার গরু দুই দাঁত, এটা চার নাম্বার গরু দুই দাঁত, এটা আপনার তিন নাম্বার গরু দাঁত বাঙ্গের, এটা আপনার দুই নাম্বার গরু দাঁত হয়েছে চারটা, আর এটা এক নাম্বার গরু দাঁত ছয়টা। তো আমি মেডিসিন সম্পর্কে আমি আবারও কইরাম কিতা কিতা মেডিসিন দিছি আমি এই পর্যন্ত। কিডনির ডোজ দিছি এক নাম্বার, দুই নাম্বার চোদ্দো দিন পরে বুস্টার ডোজ দিছি, গেছে দুইটা। এরপরে আপনার লিভার টনিক দিছি সবটিরে, আর লিভার টনিক দেওয়ার পরে রুচি রুচির পাউডার দিছি, ও পর্যন্ত ও অবস্থা আছে। এক মাসের মতো ওই যে আমার কাছে আছে গরুগুন। আর খাবার দাবার বলতে আমি আপনার লাস্টে ভিডিও দেখাই, সবটি আমার সকালে বন্ধ নিয়ে দেই আর আপনার তিনটার দিকে আনি। এটা হচ্ছে এক নাম্বার গরু। তো যারা গরু কিনতে চান, কুরবানি টার্গেট হইরা যারা কুরবানির গরু কিনতে চান আমার লগে যোগাযোগ করলে আপনারা যদি কিনেন তাইলে মনে করেন আমি একটা সিস্টেম করে দাম দর করলে কুরবানি দশ দিন পর্যন্ত ফালিয়া দিলাম। এই দুইটা একটা বড়, এই দুইটা বড় সাইজ, হয়তো ক্যামেরা ক্লিয়ার দেখা যায় জানি না, এই দুইটা বড় সাইজ, এই দুইটা একটু বড় সাইজ। এগুলোর গর্দান এবং গুজ মাশাল্লাহ, এগুলো স্পেশালিটি হচ্ছে গুজ, গুজ গর্দান। এগুলোর পিস পিছনে লাগে যতটুকু মাংস ধরবো তার গর্দানাত ততটুকু মাংস ধরবো। খাবার দাবার বলতে দানাদার খাবার আমি শুধুমাত্র একবেলা রাত্রে দিলাম, রাত্রে দিলাম কিতা দিলাম তাও কই, দানোর গুঁড়া আপনার দিলাম প্রতি গরুরে এক কেজি পরিমাণ, আর আপনার হালকা একটু বসির সিটা দিলাম এখন বর্তমানে। খানি বাড়াইমু আস্তে আস্তে, এখন কম দিলাম, আর এখন মাস চার পাঁচ দিন পনেরো দিন পরে আস্তে আস্তে খানি বাড়াইম, আপনার তো সময় কম। মাশাল্লাহ আমার গরুগুলা খুব সুন্দর রঙ আইছে। আপনারা দেখাই বন্ধ যে ডিকরা আছিল তার প্রমাণ হইল একটা, ওই দেখা লম্বা লম্বা রশি, লম্বা লম্বা রশি সবটি লাগাইল রশি। তো গরু আপনারা দেখাইলাম, দানাদার খাবার হচ্ছে একটাও দেই। আর ঘাস, ঘাস বলতে আমি শুধুমাত্র খড় আছে, আর খাটিয়া ঘাস আমি খুব কম খাওয়াই, কারণ আমার বন্ধ প্রচুর ঘাস, মাঠও বৃষ্টি দিছে, বৃষ্টি দেওয়ার ফলে প্রচুর ঘাস হয়েছে, ঘাসের কারণে আপনার মনে করেন অনেক ঘাস হয়েছে, সারাদিন খাইয়া গরু পেট পেট হয়ে যায়। তো ওই যে আপনার এক নাম্বার গরু মাশাল্লাহ বালাটা সাইজ আইছে এক মাসে, আর দুই মাস যদি ফালি আলহামদুলিল্লাহ বালাটা সাইজ আইব। এক নাম্বার গরু, ওই আপনার দুই নাম্বার, ওই লেগা তিন নাম্বার। এখন তো বালা একটা গরুর বৈশিষ্ট্য যেটা আপনার যে পাঁচ পাঁচটা আছে, পাঁচটা দেখা শুকা নাই, এবং যে উফরের যে হাড্ডি আছে, কোমরের যে হাড্ডি এক হাতের মতো এটা চৌড়া আছে। বালা গরুর যে বৈশিষ্ট্যগুলো আছে, আপনার গরু কিলা কিতার দিকে কিনবা, চামড়াটা লুজ দিকে কিনবা, হাড্ডিগুলো বড় হইতো, খাওয়ার হাড্ডি বড় হইতো, সবগুলো দেখে আর সুস্থ সবল গরু কিনলে আপনার কোনো সময় লস হইতো না। আমার খামারের ভিডিও প্রতি সপ্তাহে যদি আপলোড দিতা আপনারা দেখতেছেন প্রতি সপ্তাহে আমার খামারের ভিডিও, তাইলে কমেন্ট করে জানাইবা যে ভাই আপনি প্রতি সপ্তাহে ভিডিও আপলোড দোকা, তখন আমি প্রতি সপ্তাহে আমার খামারের ভিডিও আপলোড দিই। আর আপনারা কমেন্ট করে জানাইবা আমার কালেকশনগুলো কেমন হয়েছে।
আমি এগুলা প্রায় এক মাস হয়ে গেছে আমার কাছে আছে বর্তমানে। কালেকশনগুলো কেমন হয়েছে আপনারা জানাইবা। এক নাম্বার গরু, এটা হচ্ছে দুই নাম্বার। তো খাবার দাবার তো কইলাম, খাবার দাবার শুধু ঘাস দিলাম, সারাদিন বন্ধ খায় ঘাস, আর রাত্রে হালকা একটু গুঁড়া খাওয়াই। গুঁড়া বলতে ধানের গুঁড়া আছে আর হালকা একটু বসিয়ে খাওয়াই। তাই আমি খানি বাড়াইমু অবশ্যই, খানি না বাড়াইলে গরু আইতো না। হালকা একটু ওই যে ভুট্টার গুঁড়া আছে বা ওই যে হইল আছে ওটা খাওয়াইমু হালকা হালকা। আর দশ দিন পর তাকে খাওয়াই ধরবো ইনশাল্লাহ। এখন শুধু জিঙ্ক দিতাম, জিঙ্ক দিমু আর ওই যে দানাদার কিছু বাড়াইমু আর বন্ধ খাইব, কারণ ঘাস খাটিয়ে আইনা নয়টা গরুর ঘাস খাটিয়ে আইনা খাওয়াইতে খুব কষ্ট হয়ে যায়। মূলত গরু আমি পাললাম বলতে আমার আব্বাই বেশি কষ্ট করা এগুলো লাগে, তাইন ফালরা, তাইন সকালে তা আপনার বন্ধ নিয়া দেন, বন্ধ থেকে আনন্দ উলাইয়া দেন, যা আছে তাইন বেশিরভাগ করেন। রাত্রে আমি একটু সময় দিই। এক নাম্বার গরু, দুই নাম্বার সুযোগ, দুই নাম্বার খাবার দাবার তো কইলাম। তো যারা গরু কিনতে চাই কুরবানি ঈদর লাগি, যে ভাই আমিও গরুটা আমার দিলাম কা, আমি কুরবানি ঈদ পর্যন্ত আপনি ফালিয়া দিবা, আপনার কত টাকা দিতাম, ওলা হইলে মনে করুক আমার লাগি ভালো হয়। আর জোড়া যে সিস্টেম, ওই এক জোড়া ওই দোকে এক জোড়া, জোড়া সিস্টেম গরু এইগুলা জোড়া সিস্টেম দেখে আমি কিনছি। দুই জোড়া, ওই দোকে এক জোড়া, তিন জোড়া, ওই এক জোড়া লাল, চার জোড়া, আর একটা গরু জোড়া ছাড়া আছে, ওই এখন নয়টা। এগুলো আপনার জিঙ্ক দিলে ঠিক হয়ে যাবে। রুমা একটু বেশি পড়ে গেছে, তো ডাবল ডোজ যে কৃমির ডাবল ডোজ দেওয়ার পরে রুমা সবটির পড়ছে। তো খাবার দাবার তো কইছি, মেডিসিন কইছি, গরুর বর্ণনা কইছি, সবগুলো আপনারা করার চেষ্টা করছি। তো আপনারা যদি কেউ গরু কিনতে চান কুরবানির ঈদর লাগি, কুরবানির ঈদের জন্য কেউ কিনতে চান তাহলে এখন বুকিং দিলাইলে আমি ফাইলা বা অথবা মাসখানিক পরেও বুকিং দিতে পারবা, সমস্যা নাই। তবে আপনারা যদি কমেন্ট করেন, কমেন্ট করে জানাইন যে ভাই আপনার খামারের সবসময় ভিডিও দেখা, তাই আমি ভিডিও দিব সবসময় প্রতি সপ্তাহে একদিন। অত গেট আপ যেগুলো আছে, ওই একটা যে ফাগুলা খুব মোটা মোটা, এরপরে আপনার পিছর যে পাশা আছে, পিছর যে আমরা কই উড়াত, উড়াতে এখন আপনার এক হাত চৌড়া আছে, এখনও কোনো মাংসগিলা ধরছে না, এক হাত চৌড়া আছে। যখন আপনার এখন মাস দুই মাস আমরা ফালমু তখন দেড়টা কি দেড় হাতের মতো চৌড়া থাকবো আপনার যে পিছনের যে লাইট আছে এগুলার। এবং খমরটা যে খমরের ওই ওই যে উপরেটা আছে এগুলো আপনার এক হাত করে চৌড়া আছে এই দুটার। এবং এটার গুজু স্পেশালিটি এবং গরদানটা খুব সুন্দর আইব। এগুলো আপনার দেখা খমরগুলো খুব সুন্দর সুন্দর। আমি একটু বাঁচিয়ে কালেকশন করছি, প্রায় এক মাস লাগছে কালেকশনও করতে, বাঁচিয়া কালেকশন করছি। আর আমার কাছে আছে প্রায় এক মাস থাকি, তাই আমি দুইটা চারটা করে মিলাইছি।
এটার রং খাজলা আইব, পেটের মাঝে কিছু খাজলা আইব, আপনারা দেখায় ওই দেখেন। সব গরুরে সকাল আটটা নয়টার দিকে আইনা লম্বা রশি দেওয়া বন্ধ টিকা দেওয়া হয়, ওই দোকান রশি লম্বা রশি ডিকরা দেওয়া হয়। আর আসরের আগে তিনটার দিকে বাড়িতে নিয়ে গিয়ে সব রে সকালে না দেই, আর তিনটার দিকে এখন নিলাম, হয়তো বারো আট দশ দিন পরে জ্বর লগে লগে বাড়িতে নিয়ে নিয়ে রেস্ট করবো। কারণ অতিরিক্ত রোদ খাওয়ার ফলে অতিরিক্ত রোদ খাওয়ার ফলে গরুর রংটাও সুন্দর হয় না। আর আমার সব প্রাকৃতিক খানি, প্রচুর ঘাস, প্রচুর ঘাস আছে। তো এই বন্ধ আর কোনো গরু নাই, একমাত্র আমার গরু ছাড়া। প্রচুর ঘাস আছে, ঘাসর মূলত আমি কোনো দানাদার খানি দিলাম না এখন পর্যন্ত। প্রচুর ঘাস খায় আমার গরুরে, ঘাসের অভাব নাই।